হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আরআরবি কিংবা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের আপকামিং লেভেল ওয়ান কিংবা রেলওয়ে গ্রুপ ডির একটি গুরুত্বপূর্ণ আপডেট সম্বন্ধে জেনে নেব। তো বন্ধুরা, আমাদের আপকামিং রেলওয়ে গ্রুপ ডি কিংবা লেভেল ওয়ান লেভেল ওয়ানের ভ্যাকেন্সিতে এখানে আমাদের কী কী পোস্ট রয়েছে, কোন কোন পোস্টে এখানে আমাদের নিয়োগ হতে চলেছে লেভেল ওয়ানে, এবং এর সাথে সাথে পোস্ট ওয়াইজ ভ্যাকেন্সি কী রয়েছে, কোন পোস্টে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, এর সাথে সাথে আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব এখানে আমাদের কোন জোনে কিংবা কোন আরআরবিতে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। তো সেই সমস্ত কিছু ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আমাদের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের কিংবা আরআরবির যে আপকামিং লেভেল ওয়ান কিংবা গ্রুপ ডি রিক্রুটমেন্ট হতে চলেছে, তো সেখানে কিন্তু আমাদের আগামী তেইশ এক দু হাজার পঁচিশ অর্থাৎ তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে অনলাইন ফর্ম ফিল আপ কিন্তু শুরু হবে। Online form fill up process আমাদের তেইশে জানুয়ারি থেকেই শুরু হচ্ছে। আর এখানে শুধুমাত্র কিন্তু মাধ্যমিক পাস হয়ে থাকলেই এখানে রেলওয়ে গ্রুপ ডিতে আপনারা আবেদন করতে পারবেন। তো এর আগে কিন্তু আমি অলরেডি জানিয়ে দিয়েছি ভিডিও করে যে শুধুমাত্র মাধ্যমিক পাস হয়ে থাকলেই রেলওয়ে গ্রুপ ডিতে আবেদন করা যাবে, কোনো আইটিআই কিন্তু লাগবে না, শুধুমাত্র মাধ্যমিক পাস হয়ে থাকলেই আবেদন করা যাবে। তো এবার আমরা স্পেশালি এই ভিডিওটির মাধ্যমে জানবো আমাদের পোস্ট ওয়াইজ কী ভ্যাকেন্সি রয়েছে এবং জোন ওয়াইজ কী ভ্যাকেন্সি এখানে আমাদের রেলওয়ে গ্রুপ ডিতে রয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি হলো আমাদের রেলওয়ের আমাদের আপকামিং লেভেল ওয়ান পোস্টের ভ্যাকেন্সি চার্ট। তো এটি কিন্তু একটি ইন্টারনাল নোটিশ। তো এখানে আমাদের রেলওয়ে গ্রুপ ডিতে কিন্তু অ্যাপ্রক্স বত্রিশ হাজার রিক্রুটমেন্ট হতে চলেছে, বত্রিশ হাজার ভ্যাকেন্সিতে। তো এখানে আমরা জানবো এখানে কোথায় কত ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে পোস্ট কী কী রয়েছে, অ্যাসিস্ট্যান্ট এসটি পোস্ট রয়েছে, সিগন্যাল অ্যান্ড টেলিকমিউনিকেশন, তারপরে এখানে অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ পোস্ট রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ব্রিজ পোস্ট রয়েছে রয়েছে assistant carriage and wagon post রয়েছে, অ্যাসিস্ট্যান্ট লোকোশেড রয়েছে, অ্যাসিস্ট্যান্ট লোকোশেড ডিজেল ইলেকট্রিক রয়েছে, অ্যাসিস্ট্যান্ট পিওএ রয়েছে, অপারেটার্স রয়েছে, অ্যাসিস্ট্যান্ট টিএল অ্যান্ড এসসি রয়েছে ওয়ার্কশপে, অ্যাসিস্ট্যান্ট টিএল অ্যান্ড এসসি রয়েছে, অ্যাসিস্ট্যান্ট তার পরবর্তী অ্যাসিস্ট্যান্ট টিআরডি রয়েছে, ট্র্যাক মেশিন রয়েছে, পয়েন্টসম্যান রয়েছে and track maintainer grade four post রয়েছে। তো এখানে মোট চোদ্দোটি পোস্টে কিন্তু নিয়োগ হতে চলেছে। তো এখানে বিভিন্ন জোন ওয়াইজ ভ্যাকেন্সি কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা এখানে যে আমাদের মোট কিন্তু টোটাল বত্রিশ হাজার এখানে যে করা হয়েছে, বত্রিশ হাজার তিনশো বত্রিশ হাজার চারশো আটত্রিশটি এখানে টোটাল এখানে শূন্যপদ রয়েছে। প্রায় অ্যাপ্রক্স এখানে কিন্তু বত্রিশ হাজারের বত্রিশ হাজার প্লাস শূন্যপদে কিন্তু নিয়োগ হতে চলেছে আমাদের আপকামিং লেভেল ওয়ান পোস্টে। তো এর আগেও কিন্তু নোটিশ শর্ট নোটিশে কিন্তু বলে বলে দেওয়া হয়েছিল যে অ্যাপ্রক্স থার্টি টু কেতে থার্টি টু কে অর্থাৎ এখানে বত্রিশ হাজার ভ্যাকেন্সিতে রেলওয়ে নিয়োগ করতে চলেছে। তো এখানে আমরা দেখে নেব জোন ওয়াইজ ভ্যাকেন্সি। তো সর্বপ্রথমে সিআর রয়েছে অর্থাৎ সেন্ট্রাল রেলওয়ে রয়েছে, সিএলডাব্লিউ রয়েছে অর্থাৎ চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কসে কত ভ্যাকেন্সি রয়েছে কোন পোস্টে, তারপর ইস্ট কোস্ট রেলওয়ে রয়েছে। তার পরবর্তীতে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইআর রয়েছে অর্থাৎ এখানে ইস্টার্ন ইস্টার্ন রেলওয়ে রয়েছে, এখানে ইস্টার্ন রেলওয়ে রয়েছে ইয়ার। তো ইয়ারের টোটাল ভ্যাকেন্সি কিন্তু রয়েছে এক হাজার সাতশো পঁচাত্তরটি। তার পরবর্তীতে আইসিএফ ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে রয়েছে টোটাল চারশো পঁয়তাল্লিশটি ভ্যাকেন্সি। এর পরবর্তীতে আমরা আসবো এনসিআর রয়েছে, এগুলো N C R, N W R, N F R, N F R zone অর্থাৎ নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। তো এখানে আমাদের দু হাজার পোস্ট রয়েছে, দু হাজার আটচল্লিশটি। এর পরবর্তীতে এনআর রয়েছে নর্দার্ন রেলওয়ে। নর্দার্ন রেলওয়ে কিন্তু সবথেকে বেশি ভ্যাকেন্সি রয়েছে চার হাজার পাঁচশো ছিয়াশিটি। তো তার পরবর্তীতে এখানে নর্দার্ন রেলওয়ে কিন্তু এখানে চণ্ডীগড়, তার পরবর্তীতে এখানে পাঞ্জাব হরি পাঞ্জাব হরিয়ানা, দিল্লি এবং জম্মু কাশ্মীর ওই সাইডটা রয়েছে এখানে নর্দার্ন রেলওয়ের। তার পরবর্তীতে এখানে নর্দার্ন রেলওয়ের পরে এসিআর দেখবো আমরা, এসসিআর এখানে রয়েছে। আর তার পরবর্তীতে এখানে আমাদের এসিআর রয়েছে। এসিআর জন্য কিন্তু হেডকোয়ার্টার কলকাতা রয়েছে। তো এসিআরের এখানে দেখতে পাচ্ছেন এসিআর জোন রয়েছে এখানে। এসিআর জোনে কত ভ্যাকেন্সি রয়েছে আমাদের? এসিআর জোনে এখানে আমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে এক হাজার চুয়াল্লিশটি। তার পরবর্তী সবশেষে ওয়েস্টার্ন রেলওয়ে রয়েছে, ডাব্লিউআর ওয়েস্টার্ন রেলওয়ে। তো ওয়েস্টার্ন রেলওয়ে টোটাল ভ্যাকেন্সি রয়েছে চার হাজার ছশো বাহাত্তরটি। টোটাল কিন্তু এখানে করা হয়েছে বত্রিশ হাজার চারশো আটত্রিশটি। তো এরকমই ভ্যাকেন্সি আসতে চলেছে আমাদের আপকামিং লেভেল লেভেল ওয়ান পোস্টে। তো এখানে ইআরে দেখে নেবো, ইআরে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট এস অ্যান্ড টিতে রয়েছে একশো দুই, তার পরবর্তী ওয়ার্কশপে রয়েছে অ্যাসিস্ট্যান্ট তিনশো আটটা, তারপর একশো পঁয়ত্রিশটি রয়েছে অ্যাসিস্ট্যান্ট ক্যারেজ অ্যান্ড ওয়াগন। তো এগুলো সব কিন্তু আমি বলছি ইআর অর্থাৎ ইস্টার্ন রেলওয়ে আমাদের কলকাতা আরআরবিতে। তারপরে সাতাত্তরটি রয়েছে ইলেকট্রিক্যালে, ডিজেলে রয়েছে, ডিজেলে এখানে একচল্লিশটি পোস্ট রয়েছে, এগুলো লোকোশেডে। তার পরবর্তীতে একশো সাতাত্তরটি পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট টিএল অ্যান্ড এসি ওয়ার্কশপে, বিয়াল্লিশটি পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট টিএল অ্যান্ড এসিতে, ছেচল্লিশটি রয়েছে এখানে আমাদের অ্যাসিস্ট্যান্ট টিআরডিতে, পয়েন্টসম্যান রয়েছে তিনশো উনচল্লিশটি এবং চারশো পঁয়ত্রিশটি রয়েছে ট্র্যাক মেনটেনের গ্রেড ফোরে। তো এগুলো সব হচ্ছে ইয়ার ভ্যাকেন্সি। তার পরবর্তীতে আমরা North East Frontier Railway N F R দেখবো। এনএফআরে assistant T and assistant S and T রয়েছে এনএফআরে একশো একুশটি, তেপ্পান্নটি রয়েছে ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট, একশো সাতটি রয়েছে এখানে আমাদের অ্যাসিস্ট্যান্ট ক্যারেজ অ্যান্ড ওয়াগনে। তার পরবর্তীতে এখানে ডিজেল অ্যান্ড ইলেকট্রিকে কোনো ডিজেল অ্যান্ড ইলেকট্রিক লোকোশেডে এনএফআরে কোনো ভ্যাকেন্সি নেই আপাতত এই নোটিশ অনুযায়ী। তো অফিসিয়াল নোটিফিকেশনে কিন্তু আবারও ডিটেল ভ্যাকেন্সি টেবিল দেওয়া থাকবে ক্যাটাগরি ওয়াইজ। তো সেটি ডিটেল অফিসিয়াল নোটিফিকেশন পাবলিশ হলে আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই যে কোন ক্যাটাগরিতে কত ভ্যাকেন্সি এবং তার সাথে সাথে জোন ওয়াইজ ভ্যাকেন্সি, তো সেটি কিন্তু আমি আরেকবার জানিয়ে দেবো। তার পরবর্তীতে এখানে একশো তিনটি রয়েছে অ্যাসিস্ট্যান্ট টিএল অ্যান্ড এসিতে ভ্যাকেন্সি এনএফআরে। এনএফআরে সবথেকে বেশি রয়েছে ট্র্যাক মেনটেনের গ্রেড ফোরে রয়েছে এক হাজার অষ্টআশিটি পোস্ট রয়েছে এনএফআরে, দুশো ছিয়াত্তরটি পোস্ট রয়েছে পয়েন্টসম্যান বিতে, আর এখানে টোটাল কিন্তু এনএফআরে দু হাজার আটচল্লিশটি ভ্যাকেন্সি এখানে রয়েছে। তার পরবর্তীতে এবার আমরা যদি এসিআর দেখি, South Eastern Railway A C R, A C R এখানে চৌষট্টিটি রয়েছে অ্যাসিস্ট্যান্ট এস অ্যান্ড টিতে, একশো বাইশটি রয়েছে অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপে, সাতাশিটি রয়েছে অ্যাসিস্ট্যান্ট ক্যারেজ অ্যান্ড ওয়াগনে, বাইশটি রয়েছে এখানে আমাদের অ্যাসিস্ট্যান্ট লোকোশেড, আর ইলেকট্রিক ইলেকট্রিক শেডে টোয়েন্টি নাইন ভ্যাকেন্সি রয়েছে, দশটি ভ্যাকেন্সি রয়েছে এখানে আমাদের অ্যাসিস্ট্যান্ট টিএল অ্যান্ড এসি। তো ছোটো ছোটো ভ্যাকেন্সিগুলো আমি আর বলছি না। তেইশটি রয়েছে এখানে আমাদের, তেইশটি ভ্যাকেন্সি রয়েছে ট্র্যাক মেশিন তেইশ, এখানে আমাদের তেইশটি ভ্যাকেন্সি রয়েছে হলো আমাদের অ্যাসিস্ট্যান্ট টিএল অ্যান্ড এসিতে, এসিআরে। তার পরবর্তীতে এসিআরের এখানে আমাদের ট্র্যাক মেনটেনের চারশো প্লাস চারশো উনআশিটি ভ্যাকেন্সি রয়েছে এসিআরে, একশো একান্নটি রয়েছে, একশো একান্নটি এসিআর ভ্যাকেন্সি, এসিআর জোনে ভ্যাকেন্সি রয়েছে পয়েন্টসম্যান বিতে। তো এই হলো আমাদের ভ্যাকেন্সি। টোটাল বত্রিশ হাজার প্লাস শূন্যপদে আপকামিং গ্রুপ ডি পোস্টে নিয়োগ হতে চলেছে। তো এখানে আমি ইআর জোন বলে দিলাম, E R headquarter Kolkata, A C R headquarter Kolkata কিংবা আরআরবি কলকাতা আমরা বলতে পারি, E R, A C R, N F R, N F R Guwahati zone. তো এই তিনটির এই তিনটি জোনের কিন্তু আমি ভ্যাকেন্সি জানিয়ে দিলাম এবং এর সাথে সাথে আপনারা যদি অন্যান্য জোনের ভ্যাকেন্সি দেখতে চান তো অবশ্যই এখান থেকে আপনারা ভিডিওটি পজ করে অন্যান্য জোনের ভ্যাকেন্সি, টোটাল ভ্যাকেন্সি কিংবা পোস্ট ওয়াইজ ভ্যাকেন্সি এখান থেকে আপনারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন। তো ডিটেল অফিসিয়াল নোটিফিকেশন যখনই পাবলিশ হবে তো সেখানেও কিন্তু আমাদের যে জোন ওয়াইজ এবং পোস্ট ওয়াইজ ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সির ব্রেকআপ দেওয়া থাকবে। তো ডিটেল অফিসিয়াল নোটিফিকেশন পাবলিশ হলে আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো।